Jump. Audio Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপে না খেললে নাকি পাকিস্তানও তাদের নাম প্রত্যাহার করবে। তবে পিসিবি চেয়ারম্যান এমন ইঙ্গিত দেওয়ার চব্বিশ ঘন্টার মধ্যেই বিশ্বকাপের জন্য দল ঘোষণা করে দিল পাকিস্তান। এর আগে দাবি করা হয়েছিল পাকিস্তান নাকি টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতি স্থগিত রেখেছে বাংলাদেশের দুঃখে। তবে সেই সব ভুয়ো খবর প্রচারের মাঝেই কাজের কাজটা করেছে পিসিবি। এদিকে টি টোয়েন্টি বিশ্বকাপের দলে বাবর আজমকে ফিরিয়েছে পাকিস্তান। অস্ট্রেলিয়ার মাটিতে সদ্য সমাপ্ত বিবিএলে জঘন্য ফর্মে ছিলেন বাবর, তাও তাকে দলে ফেরানো হয়েছে। টি টোয়েন্টি বিশ্বকাপে পাকিস্তানের দল সালমান আলী আগা অধিনায়ক, আরবার আহমেদ, বাবর আজম, ফাহিম আশরাফ, ফাকার জামান, খাজা মোহাম্মদ নাফে উইকেটরক্ষক, মোহাম্মদ নওয়াজ, মোহাম্মদ সালমান মির্জা, নাসিম শাহ, সাহেবজাদা ফারহান উইকেটরক্ষক, সাইম আইয়ুব, শাহিন শাহ আফ্রিদি, সাদাব খান, উসমান খান, উসমান তারিক। এর আগে বাংলাদেশের পাশে দাঁড়িয়ে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপ বয়কটের হুঁশিয়ার দিয়েছিল পাকিস্তান ক্রিকেট বোর্ডের প্রধান তথা সেই দেশের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি। আর এতে বেজায় চটেছে আইসিসি। ইন্ডিয়ান এক্সপ্রেসের এক রিপোর্টে দাবি করা হয়েছে, পাকিস্তানের বিরুদ্ধে নিষেধাজ্ঞার হুঁশিয়ারি দিয়েছে আইসিসি। এমনকি এশিয়া কাপ থেকেও পাকিস্তানকে ব্যান করা হতে পারে বলে জানিয়ে রেখেছে আইসিসি। শুধু তাই নয়, পাকিস্তান যদি টি টোয়েন্টি বিশ্বকাপ না খেলে তাহলে বিদেশি খেলোয়াড়দের পিএসএলে খেলতে যাওয়ার ক্ষেত্রে আইসিসি নো অবজেকশন সার্টিফিকেট দেবে না। এছাড়া সব আন্তর্জাতিক দ্বিপাক্ষীয় সিরিজও বন্ধ করে দেওয়া হবে পাকিস্তানের। উল্লেখ্য, বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাদ পড়ায় বিষয়টি নিশ্চিত হওয়ার পরই পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন বলেছিলেন, আইসিসি এবার টি টোয়েন্টি বিশ্বকাপে খেলানোর জন্য বাইশতম দল খুঁজুক। তার বক্তব্য ছিল, বাংলাদেশের সঙ্গে অন্যায় করেছে আইসিসি। এর মানে কি পাকিস্তানও টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে নিজেদের নাম প্রত্যাহার করে নিয়েছে? এই প্রশ্নের জবাবে মহসিন নাকভি বলেন, প্রধানমন্ত্রী এখন দেশের বাইরে আছেন, তিনি ফিরলে আমরা চূড়ান্ত সিদ্ধান্ত নেব। আর তিনি এও জানিয়েছিলেন, পাকিস্তান বিশ্বকাপ খেলতে না গেলে বা নাকি পিসিবির কাছে বিসিডি পরিকল্পনা তৈরি আছে। তবে এবার দেখা গেল বিশ্বকাপে যাওয়ার জন্য নিজের দল ঘোষণা করে দিল পিসিবি। বৈদ্যনাথ রিপোর্ট, বিশ্ব রচনা।